থানার সাথে সংযুক্ত করেছে। স্বাধীনতার পূর্ব থেকে এই দুটো ইউনিয়ন বাংলার সাথে সংযুক্ত ছিল। আপামর জনতার সাথে সুখ দুঃখে আমরা একসাথেই থাকছি। কিন্তু এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা অনুমতি নিয়ে এবং বর্তমান ইলেকশন কমিশনার তিনি ভাঙ্গার কয়েকজন কুচক্র মহলের অধীনে দরখাস্তের মাধ্যমে আমাদের এই দুটি ইউনিয়নকে কেটে নগরকান্দা নিয়ে গেছে। এখানে যাইতে আমাদের খুব ব্যয়বহুল সমান হবে এবং সেখানে যাইতে আমাদের এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। আর আমরা যখন ভাঙ্গা ছিলাম, ভাঙ্গার পাশে আমাদের দুটি ইউনিয়ন আলগি এবং হামিদি, আমাদের ভাঙ্গা থানা আসতে মাত্র এক থেকে তিন মিনিট সময় লাগে এবং কোনো যাতায়াত ভাড়া লাগে না। কিন্তু বর্তমান অবৈধ সরকার, তত্ত্বাবধায়ক সরকার আমাদেরকে এই ইউনিয়ন দুটো কেটে ভাঙ্গা চার আসন থেকে নগরকান্দা দুই আসনে নিয়ে সেখানে অ্যাড করে দিয়েছে। এই জন্য আমাদের ভাঙ্গার জনগণ আগুনের মতো তাদের হৃদয় খনন, রক্ত খনন হয়ে যাচ্ছে। আমি একজন প্রবাসী, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি এটাই সেই কথা মেনে নিতে পারতেছি না। আমার বুকে আজ সেই আগুনের মতো রক্তক্ষরণ হচ্ছে। তার প্রতিবাদে আজকে আমি এই সভা সম্মিলন করতেছি এবং বাংলায় যত প্রবাসীরা আছে তাদের রেমিটেন্স যেন বাংলাদেশে এক টাকাও না পাঠান, এই জন্য আপনাকে সবাই রাজি আছেন না? এটা হলো আমাদের ন্যায্য অধিকার। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা হওয়ার পর থেকে এই দুটি ইউনিয়ন বাংলার সাথে সংযুক্ত ছিল। দুঃখের বিষয়, সেই দুটি ইউনিয়নকে কেটে জনগণকে বহু মুশকিলে ফেলে দিয়েছে। তাই বন্ধুগণ, এই স্বার্থ সংগ্রাম করে দুই হাজার চব্বিশ সালে যদি গণ অভ্যুত্থান করতে পারে, আমরা তাদের পিতামাতা, আমরা সন্তানকে লালন পালন করেছি, সেই সন্তান যদি তাদের অস্তিত্ব রক্ষার জন্য দেশকে রাজনৈতিকভাবে যে কোনো প্রধানমন্ত্রীকে দেশ থেকে হটিয়ে দিতে পারে, আর আমরা তার পিতা হয়ে আমরা তাদের সমস্ত কিছু বহন করি, আমরা পিতা মাতা হয়ে কেন আমার পিতা মাতার কবরকে রক্ষা করতে পারবো না? এখন সংবিধান, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার তিনি বলেন আমি সংবিধান মানি, সংবিধান মানি। কিসের সংবিধান? একজন তত্ত্বাবধায়ক সরকারকে তিন মাসের ভিতর সুষ্ঠুভাবে ইলেকশন দিয়ে বাংলাদেশের জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আজ তিনি সংসার, আজ তিনি সংবিধান বলেছে আমাদের মা বাবার কবরকে রক্ষা করতে পারবো না, কালকে আমাদের তিনি কি জবাব দেবো যে বাচ্চারা তোমাদের জন্মভূমি তোমরা কেন রক্ষা করো নাই? তাই আমি এই তত্ত্বাবধায়ককে উদাত্ত আহ্বান জানিব, অনতি বিলম্বে আমাদের মাতৃভূমিকে, আমার মা বাবার কবরকে ভাঙ্গা থানার সাথে সংযুক্ত করে আলগি এবং হামিদ ইউনিয়নকে আমাদের গণ দুর্ভোগকে আপনি সমাধান করে দেবেন। যদি এর সমাধান না করে, আমি উদাত্ত আহ্বান জানাবো, এই বাংলাদেশের যত বিদেশি প্রবাসীরা আছে, এক রেমিটেন্স যোদ্ধা এক টাকাও বাংলাদেশে পাঠাবেন না। আপনারা কি একমত? ভাইরা আমার, অত্যন্ত দুঃখের সাথে আজ বলতে হয়, এত কষ্ট করে আর টাকা উপার্জন করে দেশের মাটিতে মা বাবার কবর দিয়েছি। মা বাবার কবরে লেখা আছে, কোন স্থানে কি ঠিকানা আছে, সেই ঠিকানা লেখা আছে। আজকে আমার মা বাবার কবরে লেখা আছে আলগি ইউনিয়ন ছোটখাট দিয়া। দুঃখের বিষয়, সে জায়গা যদি আজকে আলগি ইউনিয়নকে কেটে নগরকান্দা নিয়ে যায়, সেই সম্পূর্ণ লেখা আমাদের মুছে ফেলতে হবে। তাই বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা চাই বাংলাদেশের জনগণ, আমরা বাঙ্গা থানার জনপ্রিয় মানুষ, শান্তি মানুষ, শান্তি মানুষ শান্তিভাবে বসবাস করতে চাই, তাই না ভাই? এই জন্য আমি সরকারকে আবারও উদাত্ত আহ্বান জানাবো, আপনার স্বনির্ভর আপনি আমাদের এই দুটি ইউনিয়নকে ভাঙ্গা থানার সাথে সংযুক্ত করে জনগণদেরকে হাসি মুখে দেবে। এই বক্তব্য রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু রহমতুল্লাহ বারকাতুহু।
জামাল ভাই, এই যে বাঙ্গা থানার যে আমরা কয়েকদিন আগে একটা ভিডিও ছাড়লাম, দেখলাম যে এখন পরিস্থিতি কি চলে সেটা বলেন।
কারণ বাংলাদেশ বিসমিল্লাহির রহমানির রহিম, আমাদের বাংলাদেশে আমাদের ভাঙ্গা থানা একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গিয়েছে। বর্তমান যে সরকার, সেই সরকার আমাদের থানা থেকে চার নম্বর সংসদ ইউনিয়ন চার নম্বর থানা থেকে দুটা ইউনিয়ন কেটে দিয়ে অন্য একটা ইউনিয়ন থানার সাথে সংযুক্ত করছে। স্বাধীনতার পূর্ব থেকেই এই দুটো ইউনিয়ন বাংলার সাথে সংযুক্ত ছিল। আপামর জনসাথে সুখ দুঃখে আমরা একসাথেই থাকছি। তিন, এতে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা অনুমতি নিয়ে এবং বর্তমান ইলেকশন কমিশনার তিনি বাংলার কয়েকজন কুচক্র মহলের অধীনে দরখাস্তের মাধ্যমে আমাদের এই দুটি ইউনিয়নকে কেটে নগরকান্দা নিয়ে গেছে, যেখানে যাইতে আমাদের খুব ব্যয়বহুল সমান হবে এবং সেখানে যাইতে আমাদের এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। আর আমরা যখন ভাঙ্গা ছিলাম, ভাঙ্গার পাশে আমাদের দুটো ইউনিয়ন আলগি এবং হামিদদি, আমাদের ভাঙ্গা থানার আসতে মাত্র এক থেকে তিন মিনিট সময় লাগে এবং কোনো যাতায়াত ভাড়া লাগে না। কিন্তু বর্তমান অবৈধ সরকার, তত্ত্বাবধায়ক সরকার আমাদেরকে এই ইউনিয়ন দুটো কেটে ভাঙ্গা চার আসন থেকে নগরকান্দা দুই আসনে নিয়ে সেখানে অ্যাড করে দিয়েছে। এই জন্য আমাদের ভাঙ্গার জনগণ আগুনের মতো তাদের হৃদয় খনন, রক্ত খনন হয়ে যাচ্ছে। আমি একজন প্রবাসী, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি সেই কথা মেনে নিতে পারতেছি না। আমার বুকে আজ সেই আগুনের মতো রক্তক্ষরণ হচ্ছে। তার প্রতিবাদে আজকে আমি এই সমান সম্মেলন করতেছি এবং বাংলায় যত প্রবাসীরা আছে তাদের রেমিটেন্স যেন বাংলাদেশে এক টাকাও না পাঠায়, এই জন্য আপনাকে সবাই রাজি আছেন না? এটা হলো আমাদের ন্যায্য অধিকার। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা হওয়ার পর থেকে এই দুটি ইউনিয়ন বাংলার সাথে সংযুক্ত ছিল। দুঃখের বিষয়, সেই দুটি ইউনিয়নকে কেটে জনগণকে বহুত মুশকিলে ফেলে দিয়েছে। তাই বন্ধুগণ, এই ছাত্র সংগ্রাম করে দুই হাজার চব্বিশ সালে যদি গণ অভ্যুত্থান করতে পারে, আমরা তাদের পিতামাতা, আমরা সন্তানকে লালন পালন করেছি, সেই সন্তান যদি তাদের অস্তিত্ব রক্ষার জন্য দেশকে রাজনৈতিকভাবে যে কোনো প্রধানমন্ত্রীকে দেশ থেকে হটিয়ে দিতে পারে, আর আমরা তার পিতা হয়ে আমরা তাদের সমস্ত কিছু বহন করি। আমরা পিতা মাতা হয়ে কেন আমার পিতা মাতার কবরকে রক্ষা করতে পারবো না? এ কোন সংবিধান? বর্তমান তত্ত্বাবধায়ক সরকার তিনি বলেন আমি সংবিধান মানি, সংবিধান মানি। কিসের সংবিধান? একজন তত্ত্বাবধায়ক সরকারকে তিন মাসের ভিতর সুষ্ঠুভাবে ইলেকশন দিয়ে বাংলাদেশের জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আজ তিনি সংসদ, আজ তিনি সংবিধানকে অপমান করছেন, আমাদের জনগণকে দুর্ভোগের ভিতরে ফেলে দিয়েছে, আজ দেশটাকে অরাজকতা সৃষ্টি করছে, মব সৃষ্টি করছে। আজ আমরা প্রবাসে বসে হৃদয় রক্তক্ষরণ হয়ে জর্জরিত হয়ে রাতে খাইলে দিনে কাম করে রাতে ঘুমাতে পারি না। কি হয়েছে আমাদের মা বাবার কবরকে রক্ষা করতে পারবো না, কালকে আমাদের দিন কি জবাব দেবো? যে বাচ্চারা তোমাদের জন্মভূমি তোমরা কেন রক্ষা করো নাই? তাই আমি এই তত্ত্বাবধানকে উদাত্ত আহ্বান জানাবো, অনতি বিলম্বে আমাদের মাতৃভূমিকে, আমার মা বাবার কবরকে ভাঙ্গা থানার সাথে সংযুক্ত করে আলগী এবং হামিদ ইউনিয়নকে আমাদের গণ দুর্ভোগকে আপনি সমাধান করে দেবেন। যদি এর সমাধান না করে আমি উদাত্ত আহ্বান জানাবো, এই বাংলাদেশের যত বিদেশি প্রবাসীরা আছে এক রেঞ্জের যোদ্ধা এক টাকা বাংলাদেশে পাঠাবেন না। আপনারা কি একমত? ভাইরা আমার, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এত কষ্ট করে আর টাকা উপার্জন করে দেশের মাটিতে মা বাবার কবর দিয়েছি। মা বাবার কবরে লেখা আছে, কোন ইসলামিক ঠিকানা আছে, সেই ঠিকানা লেখা আছে। আজকে আমার মা বাবার কবরে লেখা আছে আলগি ইউনিয়ন ছোটখাট দিয়া। দুঃখের বিষয় সেরে গেল যে আজকে আলগি ইউনিয়নকে কেটে নগরকান্দা নিয়ে যায়, তো সেই সম্পূর্ণ লেখা আমাদের মুছে ফেলতে হবে। তাই বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা চাই বাংলাদেশের জনগণ, আমরা বাংলা থানার জনপ্রিয় মানুষ, শান্তি মানুষ, শান্তি মানুষ শান্তিভাবে বসবাস করতে চাই, তাই না ভাই? এই জন্য আমি সরকারকে আবার উদাত্ত আহ্বান জানাবো, আপনার শনিবার আপনি আমাদের এই দুটি ইউনিয়নকে ভাঙ্গা থানার সাথে সংযুক্ত করে জনগণেরকে হাসি মুখে দেবেন। এই বক্তব্য রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। मेरे मुल्क में एक मसला हुआ था, मैं आप लोग को अभी बता रहे हैं क्या मसला हुआ। मेरे मुल्क में एक मकान है, उसी से हम लोग का दो स्टेट है, उसको काट के दूसरा स्टेट में डाल दिया। उधर हम हम लोग का जाने आने का बहुत मुश्किल है। पहला हम जो स्टेट में था उसी जगह में जैसे हम लोग को वहाँ दो से तीन मिनट लगता है। एक अभी जो गवर्नमेंट है वो क्यों ये दो स्टेट के काट के दूसरा थाना में लेके गया, इसीलिए हम लोग जो उधर मुल्क का आदमी है उसको बहुत मुश्किल हो रहा है। इसीलिए हाँ क्यों उधर काट के लिया, ये पचास साल पहले था, अभी भी है, क्यों आप नहीं।
सुनिए आप लोग।
ভাঙ্গা উপজেলার চার নম্বর সংসদ আসন, এই আসন থেকে দুইটা ইউনিয়নকে কেটে নগরকান্দা সংযুক্ত করেছে ভাঙ্গা এবং ভাঙ্গা থানা দুটি ইউনিয়ন আলগি এবং হামিদ ইউনিয়নকে। এই ভাঙ্গা এবং হামিদ ইউনিয়নকে আমি বর্তমান সরকারকে আন্তরিকভাবে অনুরোধ করছি, আমি একজন প্রবাসী প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আমাদের এই দুটি ইউনিয়নকে ভাঙ্গার সাথে জনগণের ভাঙ্গা থানার সাথে অ্যাড করে দেবেন। দুঃখের বিষয়, আমরা আন্দোলন করে আমার এক ভাই শহীদ হয়েছে, যাতে আমাদের দুটো ইউনিয়ন বাংলাদেশ ভাঙ্গার সাথে অ্যাড করে দেয়, তার রুহুল মা মাগফিরাত কামনা করছি। এবং সরকারকে আরো উদাত্ত আহ্বান জানাবো যেন আর মিথ্যা মামলা কাকে না দিয়ে হয়রানি না করা হয়। আমার কাছে অনেক ফুটেজ আছে, কারা ভাঙ্গা থানা লুটপাট করছে, কারা উপজেলায় আগুন দিয়েছে, কারা ভাঙ্গা হাইওয়ে থানা পুড়িয়েছে। সত্যিকারে যারা অপরাধী তাদেরকে আপনি চিহ্নিত করে তাদেরকে হয়রানি করবেন। আর আমার মা মাটি আলগি এবং হামিদ ইউনিয়নকে ভাঙ্গার সাথে সংযুক্ত সংযুক্ত করবেন, যাতে এলাকার মানুষ আর কোনো আন্দোলন না করতে পারে। সর্বোপরি আমি ভাঙ্গা ভাষাভাষী জনগণকে এবং আলগি হামিদ ইউনিয়নকে বলবো, আপনারা সুন্দরভাবে সুন্দরভাবে মানববন্ধন এবং আন্দোলনের মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন। সামনে আমাদের বিজয় নিশ্চিত এবং আমাদের দাবি যতক্ষণ না না মানা হবে ততক্ষণ আমাদের কঠিন থেকে কঠিনতর আন্দোলন গড়ে তুলতে হবে এবং আন্দোলনের মাধ্যমে মানববন্ধনের মাধ্যমে আমাদের ন্যায্য অধিকারকে আমরা অধিকার আদায় করব। ওকে, ইনশাল্লাহ।
এই আস্তে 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 আস্তে, একটু পরে একটু পরে।
গেল বলি কে? ওঠ। ওঠ।